ভারতের সাথে বাংলাদেশের বর্তমান সম্পর্ক ভালো নেই। এর মধ্যেই বাংলাদেশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বৈঠকের জন্য প্রস্তাব দেয়া হয়েছে। দিল্লিতে পাঠানো হয়েছে চিঠি। তবে ভারত সেটি নিয়েই রীতিমতো টালবাহানা করছে এখন। এপ্রিলে থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া ষষ্ঠ বিমস্টেক সম্মেলনের ফাঁকে এই বৈঠকের প্রস্তাব দেওয়া হয় ঢাকার পক্ষ থেকে। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবর অনুযায়ী বাংলাদেশের দেয়া প্রস্তাবে রাজি হচ্ছে না ভারতের দাদাবাবুরা। যদিও ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আবারও বলেছেন ভিন্ন কথা। সেদেশের আরেক প্রভাবশালী গণমাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে মোদী সরকারের এই মন্ত্রী বৈঠকটির সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেননি। তার মতে তারা এটি নিয়ে এখনও ভাবছেন। এখন প্রশ্ন হলো, ভারতের এত ভয় কিসের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখোমুখি হওয়ার? এর প্রধান কারণ স্বৈরাচার হাসিনা। বিশ্বের কোনো দেশে গণহত্যা চালিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া হাসিনাকে আশ্রয় না দিলেও সাদরে তাকে বধূরূপে গ্রহণ করে নিয়েছে ভারতের মোদী সরকার। বাংলাদেশের হাসিনার বিরুদ্ধে প্রায় আড়াইশোটি হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এই গণহত্যাকারী স্বৈরাচারীর বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মুখোমুখি হলে হাসিনাকে ফেরত চাইবেন তিনি। এর পাশাপাশি চব্বিশের গণ অভ্যুত্থানের পর হাসিনা ছাড়াও ফ্যাসিস্টের অনেক দোসরই পালিয়ে আশ্রয় নিয়েছে ভারতে, যারা প্রত্যেকেই একাধিক হত্যা মামলার আসামি। ভারত সরকার কিছুতেই চায় না ফ্যাসিস্ট খুনি হাসিনাকে ফেরত দিতে। তার সাথে সাথে হাসিনার খুনি দোসরদেরও বাংলাদেশের হাতে তুলে দিতে ওদের অনীহা। মূলত এ কারণেই গুজরাটের কসাই খ্যাত মোদি বাংলাদেশের প্রধান উপদেষ্টার মুখোমুখি হতে রীতিমতো টালবাহানা করছেন। গত দুই মাস আগেও বাংলাদেশ ভারতের কাছে ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত পাঠানোর জন্য কূটনৈতিক চিঠি পাঠিয়েছিল, কিন্তু দিল্লি সেই চিঠির কোনো উত্তর দেয়নি। বরং বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ইস্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং কূটনৈতিক চাপ প্রয়োগ করছে। ভারতের প্রভাবশালী গণমাধ্যমগুলো মিথ্যা বানোয়াট সংখ্যালঘু নির্যাতনের অপতথ্য প্রোপাগান্ডা বিশ্বের বুকে তুলে ধরছে, এটি নিয়েও আলোচনা করতে ছাড়বেন না ডক্টর ইউনূস।
এর পাশাপাশি ভারতের দাদাবাবুরা মনে করে এই বৈঠকে তিস্তা পানি সংকট এবং সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত অমীমাংসিত বিষয়গুলো উঠে আসবে। বিশ্ব মিডিয়ার সামনে এই ইস্যুগুলো চলে আসলে এতে ধরা খেয়ে যাবে ভারতের চালবাজি। বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, এরপরও তারা ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছে। হাসিনার পাসপোর্ট বাতিল করেছে বর্তমান সরকার, এরপরও কোন আইনে হাসিনাকে রেখে দিয়েছে ভারতের মোদী সরকার? এই প্রশ্নটি যদি করে বসেন মাস্টারমাইন্ড প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তাহলে কি উত্তর দিবেন মোদি? এক কথায় ডক্টর ইউনূসের মুখোমুখি হতে রীতিমতো এখন ভয় পাচ্ছেন তিনি।